আজ আমি রান্না করেছিলাম কচুর ডাঁটি দিয়ে চিংড়ি মাছ। এটা খেতে অসম্ভব মজার ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন সুন্দর করে 2-3 মিনিট ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পেঁয়াজ রসুনগুলো তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জিরা বাটা, শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ। এখন সুন্দর করে তেলের সাথে মশলাগুলো আবারও 2-3 মিনিট ভেজে নেব। মশলাগুলো সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটি টমেটো কুচি। অনেক সময় কচু খেলে কিন্তু গলা চুলকায়, টমেটো দিয়ে যদি কচু রান্না করেন একটুও গলা চুলকাবে না। তো টমেটোটা 2-3 মিনিট এভাবে কষিয়ে নিয়ে একেবারেই গলে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু একেবারেই গলে গেছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এই মশলার সাথে আবারও 2-3 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, এতে করে চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে সেট হবে। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই কিন্তু চিংড়ি মাছটা কষানো হয়ে যাবে। চিংড়ি মাছ কষাতে বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের উপরে একেবারেই তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাছের সাথে কচুর ডাঁটাগুলো 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। একেবারে কচুগুলো গলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো প্রকারের এখনও পানি দেইনি। এভাবেই কচুটা রান্না করলে এর স্বাদ একেবারেই পরিপূর্ণভাবে পাবেন। চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখে রান্না করে নেবেন। দেখতেই পাচ্ছেন কচু থেকেই কিন্তু একটু পানি ছেড়েছে। এর মধ্যে আমি নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এভাবেই মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি মশলা বাটা 1 কাপের মতো পানি। এখন কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে একেবারে শেষ পর্যন্ত রান্না করে নেব। রান্নাটায় বেশি ঝোল রাখবো না, মাখো মাখো ঝোল রেখে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন প্রায় রান্নাটা শেষ পর্যায়ে। আমি কিন্তু লবণটা চেক করে নিয়েছি, একেবারেই ঠিকঠাক মতো হয়েছে। আবারও কিছুক্ষণ চুলার উপরে রেখে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারেই মাখো মাখো ঝোল হয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আপনারা চাইলে একেবারেই শুকনো শুকনো করেও রান্না করতে পারেন। আমার কাছে কচু একটু ভেজা টাইপের থাকলেই খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন অসম্ভব মজার একটা কালার এসেছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আর এই কচুটা কিন্তু আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার মা কেটে দিয়েছিল, খেতে অসম্ভব মজার ছিল।